সরকারের সময় শেষ বলছেন মির্জা ফখরুল। এদিকে মামলা হলে বেনজির আহমেদকে বিচারের মুখোমুখি হতে হবে বলছেন কাদের। জানাবো বেনজির আহমেদের পরিণতি কি হবে এবং সর্বশেষ জানাবো আনার হত্যাকাণ্ড নজরদারিতে শতাধিক জনপ্রতিনিধি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকারের সময় শেষ বলছেন মির্জা ফখরুল। ক্ষমতাসীন সরকারের সময় শেষ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই সরকারের চতুর্দিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। এ সময় তিনি সাবেক সেনাপ্রধান অব জেনারেল আজিজ এবং পুলিশের আইজিপি বেনজির আহমেদের দুর্নীতি প্রসঙ্গ টেনে বলেন, ওনার তো পদত্যাগ করা উচিত। আমি বলবো আপনারা অনেক ঘোরাঘুরি করেছেন, আপনাদের এখন যাওয়ার সময় হয়েছে, আর ঘোরাঘুরি করে লাভ নেই। মানুষ যেন মনে রাখে নিজেদের দাফন কাফন যেন সুন্দর হয় সে বিষয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। মির্জা ফখরুল বলেন, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা শুনে আমরা ঘরে থাকতে পারিনি, সবাই রাস্তায় নেমে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। তিনি 1975 সালের 7 ডিসেম্বর আবারও দেশের দায়িত্ব নিয়েছিলেন, বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। খুব খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে একটি অভূতপূর্ব উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিলেন। কিন্তু আমাদের নতুন স্বপ্ন দেখিয়েছিলেন, মৃতপ্রায় জাতিকে তিনি স্বপ্ন দেখিয়েছেন, উদ্বুদ্ধ করেছিলেন। তিনি সততার পরাকাষ্ঠা দেখিয়েছেন। তিনি সত্যিকার অর্থেই বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করেছিলেন। বিএনপি মহাসচিব বলেন, জিয়াউর রহমান আমাদেরকে একটি নতুন ভূখণ্ড এবং নতুন একটি জাতির সত্তা দিয়েছেন। তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ও সমৃদ্ধ বাংলাদেশের স্থপতি। এই সময় তিনি ঘূর্ণিঝড় রেমাল নিহতের জন্য শোক প্রকাশ করেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। একই সঙ্গে ফিলিস্তিনের রাফা সীমান্তে ইসরায়েলের বর্বর হামলায় নিহতদের জন্য শোক প্রকাশ করেন মির্জা ফখরুল। মামলা হলে বেনজির আহমেদকে বিচারের মুখোমুখি হতে হবে বলছেন কাদের। মামলা হলে বেনজির আহমেদকে বিচারের মুখোমুখি হতে হবে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক তদন্ত করছে, আরও তদন্ত হবে। মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে, কোনো অপরাধী শাস্তি ছাড় পাবে না। অনেকে ভাবছে বেনজির আহমেদের বাড়ি তো টুঙ্গিপাড়া, সে ক্ষমা পেতে পারে, অপরাধ করলে শাস্তি পেতে হবে। ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক স্বাধীন তদন্ত করছে, দুদককে এই স্বাধীনতা শেখ হাসিনা সরকার দিয়েছে। তিনি বলেন, যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন তিনিও যদি অপরাধী হন তার বিরুদ্ধে দুদক তদন্ত করতে পারবে, অপরাধী হলে শাস্তি পেতে হবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, এই দেশের হত্যার রাজনীতি, গুমের রাজনীতি গোড়াপত্তন হয়েছিল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের হাতে। 3000 নেতাকর্মীকে গুম ও হত্যা করেছেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নিজেদের অপরাধের ঢাকার জন্য আজ অপপ্রচার করছে, অপরাধীর ক্ষমতা করছে, অপরাধীকে ক্ষমা করছে, অপরাধীদের শাস্তি দেয়নি। সরকার দুর্নীতির ব্যাপারে জিয়ার টলারেন্স, দুর্নীতি ব্যাপার শেখ হাসিনা। সরকার দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, দুর্নীতির ব্যাপারে শেখ হাসিনা আপোষহীন। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আজিজ বেনজির ইস্যুতে সরকার বিব্রত নয়, কারণ সরকারের বিচার সরকার সৎ সাহস আছে। সরকার তাদের অপরাধ অস্বীকার করে পার পেয়ে যাওয়ার সুযোগ দেয়নি। দুর্নীতির ব্যাপারে সরকার প্রধান আপোষহীন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বিশ্বে একজন সৎ প্রধানমন্ত্রী হিসেবে পরিচিত। বাংলাদেশ তার জনপ্রিয়তার মূলে তার সততা ও পরিশ্রম। সরকার দুর্নীতির বিরুদ্ধে সবসময় ব্যবস্থা নিতে প্রস্তুত। সরকার পরিবর্তন নিয়ে বিএনপির দাবি প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সরকার পরিবর্তনের উপায় দুটি, একটা হলো গণ অভ্যুত্থান, আরেকটা হলো নির্বাচন। গণ অভ্যুত্থান বিএনপির গলা বাজিতে ছিল, বাস্তবে ছিল না। গণ আন্দোলনও তার করতে পারেনি। যে আন্দোলনে জনগণ সম্পৃক্ত নয়, সে আন্দোলন কখনো সফল হয় না। জনগণ সম্পৃক্ত ছিল না বলে তাদের আন্দোলন বারবার ব্যর্থ হয়েছে। তারা নির্বাচন বয়কট করার পরও ভোটার টার্ন আউট 42%-এর বেশি, তারা বয়কট করে নির্বাচন ঠেকাতে পারেনি, জনগণের অংশগ্রহণও ঠেকাতে পারেনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নিজেদের অপরাধ ঢাকার জন্য অপপ্রচার করছে এবং অপরাধীদের ক্ষমা করছে। তাদের আমলে অপরাধীদের কোনোদিন শাস্তি পেতে হয়নি। আজকে তারা বলে তারেক রহমানকে কিভাবে শাস্তি দেবেন, শাস্তি তো তিনি পেয়ে গেছেন। দুদকের মামলায় 9 বছর কারাদণ্ড হয়েছে। সিঙ্গাপুরের অর্থ পাচার কিছু টাকা বাংলাদেশে ফিরে পেয়েছে। অর্থ পাচারের মামলার তারেক রহমানের 7 বছরের সাজা ও 20 কোটি টাকা জরিমানা হয়েছে। 21শে আগস্টের গ্রেনেড হামলার তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এখন শাস্তির বাস্তবায়নটা করতে হবে, শাস্তি কার্যকরে তাকে দেশে ফিরিয়ে আনতে হবে, সে চেষ্টা অব্যাহত আছে। তার শাস্তি হতেই হবে। তিনি বলেন, চট্টগ্রামে বিএনপির নেতা জামাল উদ্দিনকে গুম করে খুন করেছে বিএনপি। এর বিচার কে করেছে? সাবেক আইজিপি বেনজির আহমেদের ব্যাপারে দুদক তদন্ত করে বের করছে। দুদক স্বাধীন, এই স্বাধীনতা শেখ হাসিনা দুদককে দিয়েছেন। দুদক সূত্র জানিয়েছে, বেনজির আহমেদের অবৈধ সম্পর্কের বিষয়ে এখনো তদন্ত হচ্ছে এবং আরো তদন্ত হবে। তদন্ত হচ্ছে মানে মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে। কোনো অপরাধী শাস্তি ছাড়া পার পাবে না। শেখ হাসিনার আমলে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, তিনি যদি অপরাধী হন তার বিরুদ্ধে তদন্ত করতে হবে। দুদক অপরাধী হলে অপরাধের জন্য শাস্তি পেতেই হবে, তিনি যেই হোক। বেনজির আহমেদের পরিণতি কি হবে? বেনজির আহমেদ এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত চরিত্রের নাম। একদিকে দুর্নীতি দমন কমিশন তার সকল সম্পত্তি জব্দ করেছে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে তাকে নিয়ে নেতিবাচক আলোচনা এখন তুঙ্গে। এমনকি সরকারের মহলেও তার তীব্র সমালোচনা হচ্ছে। এমন একজন লোক এখন খুঁজে পাওয়া যাবে না যিনি বেনজিরের পক্ষে অবলম্বন করছেন। তার দু একজন ব্যবসায়িক পার্টনার বা একান্ত অনুরাগীরা ছাড়া আর কেউই তার পক্ষে নেই। এমন একটি বাস্তবতায় আজ দুর্নীতি দমন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে তাকে দুর্নীতি দমন কমিশনে তলব করা হবে এবং জিজ্ঞাসাবাদ করা হবে। তার বিপুল আয়ের উৎস সম্পর্কে জানার জন্য দুর্নীতি দমন কমিশন তাকে তলব করবে বলে জানা গেছে। এছাড়া দুর্নীতি দমন কমিশন তার বিদেশ যাত্রার উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি বিবেচনা করছে বলে বিভিন্ন গণমাধ্যম প্রকাশিত খবরে জানা গেছে। এখন বেনজির আহমেদকে নিয়ে যা হচ্ছে তা হলো পাবলিক ট্রায়াল। সাধারণ মানুষের আদালতে বেনজির আহমেদের ইতিমধ্যে দোষী প্রমাণিত হয়ে গেছেন। সাধারণ মানুষের পক্ষ থেকে কোনো রকম অনুশোচনা বা সহানুভূতি পাচ্ছেন না। কিন্তু আইনগত প্রক্রিয়া কি হবে? দুর্নীতি দমন কমিশন যে প্রক্রিয়া শুরু করেছে সেই প্রক্রিয়ার বেনজির আহমেদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি। শুধুমাত্র তার বিরুদ্ধে যে অভিযোগগুলো তা কালের কণ্ঠে উত্থাপিত হয়েছিল সেই অভিযোগগুলোর ব্যাপারে অনুসন্ধান চালানো হচ্ছে। এই অনুসন্ধান চালাতে গিয়ে যে তথ্য পাওয়া গেছে তার প্রেক্ষাপটে সাবেক এই পুলিশ প্রধানের সম্পত্তি জব্দ করা হয়েছে। এখন এটির আইনি প্রক্রিয়া কি? আইনজীবীরা বলেছেন এর আইনি প্রক্রিয়া কতগুলো ধাপ রয়েছে। এখন যেহেতু প্রাথমিকভাবে দেখা গেছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উত্থাপিত হয়েছে তার সত্যতা রয়েছে এবং তার জ্ঞাত আয় বহির্ভূত বিপুল সম্পদ রয়েছে। এমন প্রেক্ষাপটে বেনজির আহমেদের বিরুদ্ধে অনুসন্ধান খুব শীঘ্রই শেষ হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। এটি অনুসন্ধানে শেষ হয়ে যাওয়ার পর অনুসন্ধানী প্রতিবেদন উপস্থাপন করা হবে। কমিশন এই অনুসন্ধান রিপোর্টের ভিত্তিতে বেনজির আহমেদের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নেবে অথবা মামলা না করার সিদ্ধান্ত নেবে। তবে এখন পর্যন্ত যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং বেনজির আহমেদের ব্যাপারে সরকারের যে মনোভাব, তাতে সুস্পষ্ট হয়ে গেছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে হয়তো মামলা করারই সিদ্ধান্ত নেবে দুর্নীতি দমন কমিশন। মামলা করার পরপরই দুর্নীতি দমন কমিশন এজাহারের বিষয়ে তদন্ত করবে এবং এই তদন্ত প্রক্রিয়া শেষ হলে তারা একটি নির্দিষ্ট থানায় বেনজির আহমেদের এই যে এলাকা থাকেন সেখানে তার ঠিকানা ব্যবহার করা হয়েছে, মামলা করা হবে এবং এই মামলার পরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেনজির আহমেদকে গ্রেপ্তার করতে পারেন অথবা আদালতে অনুদান পর্যন্ত অপেক্ষা করতে পারেন অথবা আদালতের অনুমোদন পর্যন্ত অপেক্ষা করতে পারেন। এক্ষেত্রে দু রকমের অবস্থা দেখা গেছে। যদি থানায় মামলা পরপরই বেনজির আহমেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা নাও হয়, সেক্ষেত্রে চার্জশিটের পর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। এর আগে দুর্নীতি দমন কমিশন তাকে গ্রেপ্তার করতে পারে। এরপর মামলার বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু করা হবে এবং সেখানে বেনজির আহমেদ আত্মপক্ষ সমর্থনের সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। দুর্নীতি দমন কমিশনের যে মামলার প্রক্রিয়া তা একটি দীর্ঘ প্রক্রিয়া। এমনকি 2006 থেকে 7 সালে যে মামলা হয়েছিল সে মামলারই এখন অনেকগুলো বিচার সম্পন্ন হয়নি। মির্জা আব্বাস, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ অনেকের মামলা দীর্ঘদিন ঝুলে আছে। কাজে আইনের আদালতে বেনজির আহমেদ কতদিনে দোষী প্রমাণিত হবে সেটা জানা যাবে ভবিষ্যতে। তবে বেনজির আহমেদ যে জনতার আদালতে ইতিমধ্যে দোষী প্রমাণিত হয়েছে তা নিশ্চিত করেই বলা যায়। আনার হত্যাকাণ্ড, নজরদারিতে শতাধিক জনপ্রতিনিধি। চিকিৎসার জন্য ভারতে গিয়ে হত্যাকাণ্ডের শিকার হন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তার এই হত্যাকাণ্ড নিয়ে সারা দেশে তোলপাড় চলছে। একজন সংসদ সদস্যকে হিন্দি সিনেমার স্টাইলে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের পর আনারের অন্ধকার জগৎ সম্পর্কে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। অনেকে বলছে ঝিনাইদহের কালীগঞ্জের গডফাদার ছিলেন আনার। মাদক চোরাচালানের সঙ্গে তিনি জড়িত ছিলেন। চোরাচালানের নিয়ে বিশেষ করে স্বর্ণ চোরাচালানের দ্বন্দ্বের কারণে আনারকে হত্যা করা হয়েছে বলে প্রাথমিক তদন্তে বলা হয়েছে। আনার হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য একটি উচ্চ পর্যায়ের গোয়েন্দা প্রতিনিধি দল আজ ভারতে গেছেন। কিন্তু আনার হত্যাকাণ্ডের পর জনপ্রতিনিধিদের কর্মকাণ্ড, জনপ্রতিনিধিরা কি করেন, তারা কতটুকু আইন এবং নীতির মধ্যে কাজ করেন, তাদের অর্থের উৎস কি এবং কিভাবে তারা বিত্তশালী হয়ে উঠলেন সে ব্যাপারে খোঁজখবর নেওয়া শুরু করেছে একাধিক গোয়েন্দা সংস্থা। আনার হত্যাকাণ্ডের ঘটনা সকলের জন্য একটি সংকেত বলেই মনে করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিশেষ করে এখন যারা জনপ্রতিনিধি আছেন তাদের অনেকেই এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত কি না তা নিয়ে খোঁজ খবর করা হচ্ছে। এ ব্যাপারে শতাধিক জনপ্রতিনিধি নজরদারিতে আছে। শুধুমাত্র আনার নয়, ওই এলাকার বেশ কয়েকজন জনপ্রতিনিধি যেমন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সহ বিভিন্ন স্তরের রাজনীতিবিদরা চোরাচালান সহ বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত বলে প্রাথমিকভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে অভিযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন এলাকায় যারা জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন তাদের অনেকে অনৈতিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত বলে বিভিন্ন মহলে অভিযোগ রয়েছে। এখন এই ধরনের অভিযোগগুলোর খতিয়ে দেখা হচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, দুটি বিষয় গুরুত্বপূর্ণ। একটি হলো আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পর জনপ্রতিনিধিদের নিরাপত্তার বিষয়টি একটি বড় ইস্যু হিসেবে দাঁড়িয়েছে।
বহু জনপ্রতিনিধি রয়েছেন যাদের শত্রু রয়েছেন, যারা বিভিন্ন ধরনের হত্যার হুমকির মধ্যে আছেন, তাদের ব্যাপারে নজরদারি জোরদার করা হয়েছে। তাছাড়া অনেকে জনপ্রতিনিধি দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে নানা রকম ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হচ্ছেন। এই সমস্ত ব্যবসা বাণিজ্য কতটা বৈধ কতটা অবৈধ সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। অনেকে শূন্য থেকে এখন ফুলে ফেঁপে উঠেছে, তাদের বিপুল সম্পদের তথ্য পাওয়া যাচ্ছে। এই সম্পদগুলো কিভাবে অর্জিত হয়েছে সে ব্যাপারে খোঁজখবর নেওয়া প্রয়োজন বলে সংশ্লিষ্টরা মনে করছেন। বিভিন্ন সূত্রগুলো বলছে, পুরো দক্ষিণাঞ্চলে অনেকে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য বেআইনি কার্যকলাপের সঙ্গে জড়িত বলে বিভিন্ন সময় অভিযোগ উঠেছে। সেই অভিযোগ কতটুকু সত্য কতটুকু মিথ্যা তা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন সংসদ সদস্যকে বিভিন্ন মহল হুমকি দিয়েছে, প্রতিপক্ষের সঙ্গে তাদের দ্বন্দ্ব রয়েছে। এই সমস্ত দ্বন্দ্ব এবং যাদেরকে বিভিন্ন সময় হুমকি দেওয়া হয়েছে তাদেরকেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন নজরদারিতে রেখেছেন, তাদের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সরকারের মহল স্বীকার করছে যে অনার হত্যাকাণ্ডের ঘটনাটি সরকারের জন্য একটি শিক্ষা এবং এটি সরকারকে এক ধরনের অস্বস্তিতে ফেলেছে। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা আর না হয় সে ব্যাপারে এখন থেকে সতর্কতা অবলম্বন করার উপর গুরুত্ব দিচ্ছে সংশ্লিষ্টরা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।